বলো তো এটা কি দিয়ে বানিয়েছি? ভাবছো তো ডাল দিয়ে বানিয়েছি? একদমই না, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এখানে আমি সুজি নিয়েছি এক বাটি, মানে মেজারমেন্ট কাপের এক কাপ। এখানে নিয়ে নিলাম পঞ্চাশ গ্রাম চিনি। এবারে চিনি আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো জল। এবারে জলটা দেখলেই বুঝতে পারবে, একটু টেনে নেবে, তখনই এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এখানে আমি সুজিটা জল দিয়েই ব্যাটার করেছি। এবারে দশ মিনিট রেস্টে রাখার পর একটুখানি কড়াইতে তেল দিয়ে ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। আর এরকম ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবেই তো ধন্যবাদ জানাবো। বড়াগুলো বেশি কড়া করে ভাজলে লাড্ডুগুলো একদম সফট থাকবে না। ভাজা আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশি আমি পুড়িয়ে ভাজিনি, একটু হালকা হালকা লালচে লালচে রেখে ভেজেছি। এবারে মিক্সিতে এরকম টুকরো করে নিয়ে আর গুঁড়ো করে নিয়েছি। সুন্দর একটা গুঁড়ো হয়ে গেছে। এবার গ্যাসের উপরে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, এক বাটি জল, এক বাটি চিনি, একটু এলাচ গুঁড়ো। এবারে দিয়ে দিলাম একটুখানি ফুড কালার। আর এবারে ফুড কালারটা দেওয়ার পর চিনির শিরাটা ভালো মতো জ্বালিয়ে নেব। একদম যখন চ্যাটচ্যাটে ভাবটা আসবে হাতের মধ্যে দিয়ে তোমরা বুঝতেই পারবে সুন্দর একটা চ্যাটচ্যাটে ভাব আসলে, তারপরে যে গুঁড়ো রেডি করে রেখেছিলাম সুজির বড়াগুলো এবারে এর মধ্যে ঢেলে দিয়ে দেবো। বুঝতেই পারছো কত সুন্দরভাবে এই সুজির লাড্ডুটা বানানো যায়। একবার হলেও বানিয়ে দেখতে পারো বন্ধুরা, খেতে দারুণ লাগে। আর সামনেই আসছে জন্মাষ্টমী, জন্মাষ্টমী স্পেশাল এইভাবে একটু বানিয়ে দেখতে পারো। একটু চার মগজ দিয়ে দিলাম, আর এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এবার এটাকে নামিয়ে নেব। নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়ে হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি কিংবা ঘি ব্রাশ করে নিয়ে এবার গোল গোল শেপ দিলেই হয়ে যাবে আমাদের সুজির লাড্ডু। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, বাই।